নমস্কার, ASSAM PRIME NETWORK থেকে আমি ইন্দ্রাণী আপনাদের স্বাগত জানাচ্ছি। ভারতবর্ষ তার সুমহান ঐতিহ্য হলো বৈচিত্র্যের মধ্যে একতা। কবি অতুল প্রসাদ সেন তার কবিতায় বলেছিলেন, নানা ভাষা নানা মত নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। ভারতের এই সুমহান ঐতিহ্যকে বিশ্ব দরবারে তুলে ধরার সঙ্গে সঙ্গে প্রাথমিক স্তরে ছাত্রছাত্রীদের মনে নিজ সংস্কৃতির প্রতি শ্রদ্ধাবোধ জেগে ওঠে, সেজন্য প্রয়াস চালাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। বৃহস্পতিবার সমগ্র শিক্ষা অভিযান টিকলপাড় সমল কেন্দ্রের অধীন 12টি প্রাথমিক বিদ্যালয় যুগ্মভাবে নাগাডুম চা বাগান প্রাথমিক বিদ্যালয়ে অনুষ্ঠিত সম্প্রদায় উৎসবে অংশগ্রহণ করে মুখ্য অতিথি বক্তব্যে একথা বলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম। তিনি বলেন, আজকের যারা ছাত্র আগামী দিনের ভবিষ্যৎ সুনাগরিক, তাই শিক্ষক যারা আছেন তারা হচ্ছেন মানুষ গড়ার কারিগর। তাই আপনারা ছাত্রছাত্রীদের শুধু পঠন পাঠন নয়, গুণগত শিক্ষা যাতে প্রাথমিক স্তর থেকে প্রদান করেন, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। প্রাক্তন শিক্ষক সিআরসিসি তথা জেলা প্রাথমিক শিক্ষক সম্মিলনীর উপদেষ্টা স্বপন চক্রবর্তী তার দীর্ঘ সময় শিক্ষকতার জীবন থেকে নেওয়া অভিজ্ঞতা তুলে ধরেন। শিক্ষাদান হচ্ছে প্রকৃত মানব সেবা, তাই এই মহতী সেবায় যারা নিয়োজিত তারা যেন তাদের সেবা সঠিকভাবে করে যান। বক্তব্য রাখেন প্রাক্তন শিক্ষক তথা প্রাক্তন উত্তর জেলা পরিষদ সদস্য ধনঞ্জয় তেলি। স্বাগত বক্তব্য রাখেন শিক্ষক বিশ্বলোক চক্রবর্তী। অনুষ্ঠানে ছাত্রছাত্রীরা নিজস্ব সংস্কৃতি তুলে ধরেন। সঞ্চালনায় ছিলেন নাগাডুম চা বাগান প্রাথমিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক পীযূষ দেব। প্রদীপ প্রজ্বলন করে উৎসবের আনুষ্ঠানিক সূচনা করেন শিক্ষাবিদ তথা প্রাক্তন উত্তর জেলা পরিষদ সদস্য ধনঞ্জয় তেলি। সঙ্গে ছিলেন অতিথিরা। উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। উপস্থিত ছিলেন সমল কেন্দ্রের অধীন 12টি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শিক্ষিকা, ছাত্রছাত্রী, বিদ্যালয় পরিচালনা সমিতির সভাপতি বিকাশ ভূমিজ, বয়োজ্যেষ্ঠ নাগরিক সত্যজিৎ বাগদি ও স্থানীয় জনসাধারণ। নিহারকান্তি রায়ের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
বাচ্চার মধ্যে কোনো না কোনো সেই প্রতিভা রয়েছে লুকিয়ে, সেই প্রতিভাটাকে বের করে তাকে এগিয়ে আনা, সেই নিয়ে সরকারের মূল উদ্দেশ্য। তাই আমি আজকে যারা ব্যবস্থা নিয়েছেন সরকারের পক্ষ থেকে প্রত্যেক শিক্ষক শিক্ষিকা সহ এবং এটার পুরো রূপ নেওয়ার জন্য যে আপনারা ব্যবস্থা নিয়েছেন, প্রত্যেকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই কমিউনিটি ফেস্টিভ্যালে সমস্ত জাতি ধর্ম মিলে সেটা হবে।